থেকে চার পাঁচ দিন আগে একটা ওয়াশ করে আমি একটা জায়গার মধ্যে হাই মানুষ প্রায় পাঁচ ছয় হাজার মানুষ আর যেই বাইতে আমি বছরে কাম করছি মোশাকি সেই খাওয়া দিচ্ছি বেকার আমার সুন্দর কেন তুমি আমার সুন্দর ও মানুষ কেন তুমি আমার সুন্দর আর দু একটা দিলে তো যাই ভুই যাবো হুসেনের তো এরম হয় না কত সুন্দর মাঘ না মানুষ বেকার আমার সুন্দর কয় না আমি যে সুন্দর এটা কোরআন শরীফের মধ্যে না এটা আমার আল্লাহর কালাম শরীরের মধ্যে আছে আর মানুষ তুমি কত সুন্দর শরীরের মধ্যে বলেন

নবী রাসূলের উম্মত আল্লাহর জান্নাতের মধ্যে যাওয়াইতে পারে না আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে না আল্লাহর জান্নাতের মধ্যে পাও পারে না যতক্ষণ পর্যন্ত আখিরী নবীর উম্মত তার মানে আপনি আমি বাবা আপনার আমার এত দাম আল্লাহর জান্নাতের মধ্যে আরে পাও না রাখা পর্যন্ত কোন নবী রাসূলের উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারে না পারে না পারে না জরাকুন আল্লাহ এত দাম আপনার আমার বন্ধরে অন্য নবীগণের উম্মত আষ্টশো হাজার পনেরোশো বছর বাঁচার পরেও এত দাম পাইছে না আর আপনার আমার দাম ষাট সত্তর বছর ভিতরে কত দাম মর্যাদা বাড়াইয়া দিল ও মুসলমান আজকে যে আপনি আমি এমন একটা জায়গার মধ্যে বসছি বন্ধ বন্ধু আলিমুল আমার চেহারার দিকেও যদি আপনি তাকাইয়া থাকেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে বন্দারি শুনে রাখ শুনে রাখ জীবনের পিছনের ছবিরা গুনা

মুসলমান <laughs> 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 কবরে যাওয়ার আগে বাবা কবরের সামান আপনার আমার তৈয়ার করার না কবর যাও করে না যাই আমি কথা কয়না দেখছো

নেওয়ার আমার আল্লাহ যে যত ধরনের আলোচনা করেন সবকিছুর দায়িত্ব কিন্তু আল্লাহর তাই কে ওই যদি সাইজে হইবুর ক্ষতি করবান আল্লাহ যদি হইবুর রাসূল ধরে আঙ্গা ঠ্যাঙ্গ ধরে লটকে দিলো পাঁচ পয়সা লাভ নাই কথা कोणी আসে না না আর আল্লাহ যদি কেউরে দমান করবাছা পৃথিবীর সারা মানুষ আঙ্গে ধরলেও হিসাব টাকা এমন কারণ আমার অবদান কিচ্ছু না তো আমার মার এলাকাবাসী আনে গর দোয়া আজকে আমার দোয়া মার দোয়ার খাতির হাজার হাজার লাখ লাখ এরি তো হনা বাংলাদেশের হিসাবে এই সাধারণ যে মানুষটি ভারত উপস্থিতি জিগিরের থেকে আর কম কথা কোনে আছে না নাই এর পরেও দুই কথা কইতেছি কিন্তু মৌতের আগে আমরা কবর যাইবার আগে কবরের সামান প্রত্যেকটা মানুষ যদি লয়া যাইবার পায় যাইতে দেরি আমার আল্লাহ জান্নাতে বিছনা দেরি করতে দিবে সুবহানাল্লাহ আর একটা উদাহরণ দেই সম্মানে ভাই আমার যে উদাহরণ যে মানুষ দρον যেরম তিনটা বন্ধু দρον এত থেকে এই উদাহরণটা বুঝবার পাইলে যথেষ্ট তিন বন্ধু কেরালা যাইতাছে কই যারা এখন কই এটার মধ্যে তো आवाज হইব যায় অব্বার যাও না এটা কইবো আমি দেখি বহুত জায়গা কেরালা কইলে মুখটা বইরা গো কেরালা তিন বন্ধু কেরালা যাইতাছে যাওয়ার টাইমে গুহাটি গেদে হে টিনডা গেছাকা বাইরে তাম ঠান্ডা তিন বন্ধু যুক্তি করে বাইরে খারে থাকে দরকার নাই ল একটা বিল্ডিং এর মধ্যে গেড়া রাইটটা কাটায় দিই একটা উদাহরণ দিতেছি তিন বন্ধু গেছে গিয়া দেখে এক বিল্ডিং এর মালিক নিচে বাবা ডাক দিছে ভাই তোমার কাছে কি রুম আছে বলে আছে বলে কই বলে 50 তলা রুম একটা রুম খালি আছে কয় তলা জোরে কোন কয় তলা 50 তলা রুম এক বন্দার এক বন্দরে ডাক দিয়া কয় পঞ্চাশ তলার ওপরে মালিকে কয় থাকবার যে রুমটা আছে কিন্তু শিরি বায়া বায়া উডা লাগবো কারণ লিফ্টের কোন ব্যবস্থা নাই লিফ্টের ব্যবস্থা নাই সি বায় বেয়া উডা লাগবো একটা আর একটা ডাক দিয়া কয় বাইরে প্রচুর ঠান্ডা ঠান্ডার মধ্যে তারা থেকে লাভ নাই শিরিবায়া বেয়া যা যায় এত উষা বড়টা এক নম্বর দেখো বা টেন একটা গল্প আছে এটা কইতে কুইতে তিরিশটা যায় না দুই লম্বর দেখো আমার কাছে গল্প আছে হেডে কইতে কইতে যায় আমগো পন্ড তালা গেছে কই তালা এই যুকং কো জানে না রইছে কই তালা বন্ধু কয়টা রইছে আরেকটা নাই বলে কবরস্থান ওয়াজ করতেছ আগলে বুঝলা কবরস্থানের কথা কই কি রাও করবান কয় রইছে পাঁচ তালা বন্ধু কয়টা একটা

এক নম্বরটাই গেছেগা চল্লিশ তালা দুই নম্বর বন্ধু গল্প করতে করতে গেছে সেগা দশতালা গেছে কয়তালা রাও করে না কইতালা গেছে রইছে কয়তালা আছে বলে দেখ দুই বন্ধু দুই তো শেষ দুই বন্ধু যখন গেছে তিন নম্বর বন্ধু রেফের মধ্যে থাবা মারে ক কত ডাকলতলা থতা আমরা দুই বন্ধু হারিয়ে আছি তোর আলাপের লেগে টেহা আমরা দুই বন্ধু আলাপ করে দেখ তিন নম্বর বন্ধু ক আমারটা ভুল কলে না কলে একেবারে সব এত লাম্পা না কলে তাহলে তিন নম্বর বন্ধু ডাক দিয়া কয় আমার গল্প হইল নিচের থেকে সাপি আনবার মন নাই তখন গল্প যদি লাম্পা আবার যা চাবি সাবি চাবি আনবার গেলে রাত থাকবো কথা কেন রাত থাকবো জোরে কোন রাত থাকবো বন্ধুরা আমার ভেড়া সাবি যদি পারতামি তালাশ করতো তাহলে শোয়াটা আরাম হয়ে যাইত এই জন্যই মৌতের টাইমে বৃদ্ধকালে বাবারে সামান তৈর করা যাবে না সামান যদি তৈর করো রে মুসলমান যৌবন কালটা আল্লাহর রাস্তার মধ্যে কাটাইয়া দাও যদি যৌবনটা আল্লাহর রাস্তার মধ্যে কাটাইয়া দিতে পারো এমন একটা টাইম আসবে রে বাবা তাহাজ্জুদ পড়তে পারবেন না কিন্তু আগে পড়ছেন এমন একটা টাইম আসবে বন্ধুরে আপনি ভালো করে ইবাদত বন্দেগী করতে পারবেন না আমার আল্লাহ রবুল আলামিন বলেন 30 রাখ শোনা রাখ বান্দা সব বান্দা তো আমার রাস্তার মধ্যে কাটায়ছে এখন পারে না কিন্তু সমান সমান সব দিতে था আরো দূরে আর আমরা কি করি জীবন জৌবন বুড়া হয়ে গেলে ফেসাল সবই পারে এটা আর কেউ না এটা আমি না যে বললো হ্যা বুড়া হইলে কথা বেশি কনা কমতে হবে কথা কেন বেশি গনা